ভাজা ছোলা শরীরের পক্ষে ভীষণ উপকারী। আজ আমি এই ভাজা ছোলা দিয়ে দারুণ একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। এর মধ্যে আছে ক্যালসিয়াম, আয়রন, প্রচুর পরিমাণে ভিটামিন। আর এই ইউনিক রেসিপিটা একবার দেখা মাত্র আপনারা কিন্তু না বানিয়ে থাকতেই পারবেন না। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, এর আগে না তো আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা একদম সহজভাবে তৈরি করে দেখাবো। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘিটা খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রাখবেন। ঘি যখন দেখবেন ভালোভাবে গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিতে হবে সুজি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এখন আমরা সুজি খুব ভালোভাবে ভেজে নেব। আর খেয়াল রাখবেন সুজি যেন খুব বেশি লাল না হয়ে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি সুজির কালারটা আগের থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তবে আরেকটু ভেজে নিতে হবে। এখানে দেখুন সুজির কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু সুজিটা আরও বেশি লাল হয়ে যাবে। পুরো দানাদার মতো হয়ে আছে সুজিটা, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এভাবেই কিন্তু আপনারাও ভেজে নেবেন। এখন আমরা সুজিগুলো ঠান্ডা করে নেব। তার জন্য আলাদা একটা পাত্রর মধ্যে ঢেলে নিতে হবে। এখানে দেখুন আমি আলাদা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আর সুজিগুলোকে ঠান্ডা করে নেব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে বলেন ঘিয়ের বদলে তেল দেওয়া যাবে কিনা, সাদা তেল। তবে ঘিয়ের বদলে সাদা তেল দিলে টেস্টটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, চেষ্টা করবেন ঘি দিয়েই ভাজার জন্য। এখন আমরা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এরপর নিয়ে নিলাম ভাজা ছোলা। এখানে এক বাটি আছে, তবে চায়ের কাপ মেপে দেখলে দেড় কাপ পরিমাণে হবে। আপনারা যে কোনো বাটি বা কাপ সেট করে নেবেন। এখন আমরা ছোলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। তার জন্য টাওয়ালের ওপরে ঢেলে দিলাম। এরপর দেখুন হাত দিয়ে ডলে ডলে খোসাগুলোকে ছাড়াতে হবে। এতে করে খুব সুন্দরভাবে খোসা উঠে যায়। একদম সহজভাবে রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যাতে করে আপনাদের কোনো রকম প্রবলেম না হয়।
এরপর দেখুন টাওয়ালটা ওপরে দিয়েও কিন্তু এইভাবে যখন ডলা দেবেন তাতেও কিন্তু খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। এইভাবে টাওয়ালের মধ্যে দু মিনিট একটু ডলে নিলেই কিন্তু খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, খোসাটা কত সুন্দরভাবে ছেড়ে গেছে। এখন আমরা ছোলাগুলোকে আলাদা করে নেব খোসার থেকে। খোসাগুলোকে আলাদা করার জন্য এখানে একটা প্লেটের ওপরে স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে দেখুন ছোলাগুলো ঢেলে দেব। এই ভাজা ছোলা এতটাই উপকারী শরীরের পক্ষে, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, অনেক ভিটামিনও থাকে। এই ভাজা ছোলা তো ঘরে আনলে এমনিই খাওয়া হয়ে যায়, তবে আজকের এই ইউনিক রেসিপিটা তৈরি করে দেখবেন, বানাতে না বানাতেই দেখবেন শেষ হয়ে যাবে। আর এই ভাজা ছোলার ছাতু পাওয়া যায়, সেটা যদি গরমকালে প্রত্যেকেই খেতে পারেন, দেখবেন শরীরটাও ঠান্ডা থাকবে আর শরীরের জন্য ভীষণ উপকারী। দু চারটে ছোলার মধ্যে যদি খোসা থেকেও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এখন আমরা সেম বাটির মধ্যেই ঢেলে দেব, কারণ এই বাটি মেপেই নিয়েছিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। খোসাটা ছাড়ানোর পর ছোলাটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর আমরা নিয়ে নেব একটা মিক্সির ছোট জার। আপনারা বেশি করে তৈরি করতে চাইলে বড় জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেবেন। এখানে দেখুন পুরো ছোলা ভাজাটা ঢেলে দিয়েছি। এর মধ্যে এখন ভেজে রাখা সুজিটাও দিয়ে দিতে হবে। আর এই জন্যই আপনাদেরকে বলেছি বন্ধুরা, সুজিটা কিন্তু খুব ভালো করে ভেজে নেবেন, আর দেখবেন যেন লাল না হয়ে যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। পুরো সুজিটাই দিয়ে দিয়েছি মিক্সির জারের মধ্যে। এর মধ্যে আমি সুজি ভেজে দিয়েছি। যদি আপনাদের ঘরে ভাজা সুজি থাকে তাহলে কিন্তু আর গ্যাস জ্বালানোর দরকারই পড়বে না, গ্যাস না জ্বালিয়েই তৈরি করে নিতে পারবেন। ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সিটা প্রথমে কিন্তু একটু থেমে থেমে ঘোরাতে হবে, তারপর ভালোভাবে গুঁড়ো করে নেবেন। এরপর এখানে একটা বড় গামলা নিয়েছি, এর মধ্যে এখন একটা ছাঁকনি দিয়ে দেবো ওপরে। তারপর ছোলার সুজি যে গুঁড়ো করে নিয়েছি সেটা পুরোটাই ঢেলে দেব। যদি আপনারা বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু দু তিনবারে চেলে নেবেন। এইভাবে চেলে নিলে কিন্তু আমাদের আজকের রেসিপিটা দুর্দান্ত হবে। আর এর মধ্যে কোনো রকম খোসা থেকে থাকলে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আপনাদেরকে আমি আগেই বলেছি, যদি একটু খোসা থেকেও যায় তাহলে কোনো অসুবিধা হবে না। এরপর দেখুন আমি হাত দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি।
দেখুন, যদি একটু টুকরো টুকরো থাকে সেটাও বেরিয়ে যাবে। এখানে একটু ছোট বড় টুকরো রয়েছে, দেখুন আলাদা হয়ে গেছে, আর খোসাটাও আলাদা হয়ে গেছে। এখন এগুলো ফেলে দেব। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিই বন্ধুরা, আপনারা যদি আরও সহজভাবে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোলার ছাতু দিয়েও তৈরি করতে পারবেন। যেহেতু আজকের রেসিপিটা হেলদিভাবে তৈরি করব, তার জন্য এখানে আমি মিশ্রি গুঁড়ো করে নিয়েছি, হাফ কাপ পরিমাণে আছে। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে চিনির পাউডার করে নেবেন। এখানে আমি মিশ্রিটাকে খুব ভালোভাবে পাউডার করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। এর মধ্যে এখন দেব মাওয়ার টেস্ট আনার জন্য আমুল দুধ, চার চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর এই শুকনো উপকরণগুলো আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ছোলার বেসন যদি হাতের কাছে না থাকে, ভাজা ছোলা দিয়েও কিন্তু আপনারা লাড্ডু তৈরি করতে পারবেন। ইউএসএ থেকে নাজনীন দিদিভাই আমাকে লাড্ডুর recipe জানতে চেয়েছিলেন, তাই ওনার জন্যই আজ আমি এই রেসিপিটা স্পেশালি নিয়ে এসেছি। যদি দিদিভাই আপনি দেখে থাকেন ভিডিওটি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন ঘি দিয়ে দেব, তবে একদমই কম ঘি লাগবে। এখানে আমি আড়াই চামচ মতো দিয়ে দেব। একদম সামান্য উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু লাড্ডু আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। এখন আমরা ময়ম দেব। যেভাবে আমরা ময়দার মধ্যে ময়ম দিই, তেল বা ঘি দিয়ে, ঠিক সেইভাবেই কিন্তু ময়ম দিতে হবে। অনেক টাইম নিয়ে ঘি দিয়ে ভাজতে হবে না, আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজ। ঘি দিয়ে ময়ম দেবার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মুঠো পাকিয়ে। এক জায়গায় করে হাতের মধ্যে একটু দলা পাকিয়ে নেবেন, দেখবেন দেখুন কত সুন্দর দলা পাকিয়ে গেছে। এইভাবে আপনারাও কিন্তু ময়মটা দিয়ে নেবেন। সাদা তেল দিতে যাবেন না, তাহলে ভালো লাগবে না, লাড্ডুর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। বাইন্ডিংয়ের জন্য এখন আমরা অল্প দুধ নিয়েছি, হাফ কাপ পরিমাণে। একদম অল্প অল্প করে দুধ দিতে হবে, যেহেতু আমরা ময়ম দিয়ে নিয়েছি তাই কিন্তু দুধটা একদম কম কম করে দেবেন। প্রথমে আমরা অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব, তারপর আবার অল্প করে দিতে হবে। একবারে বেশি দুধ দিয়ে দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তো লাড্ডুগুলো একেবারেই সুন্দর হবে না। দেখুন এখানে আমি আবার অল্প করে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার recipe পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনের ওপরে একবার ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম অল্প অল্প দুধ দিয়ে মেখে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে সফট do আমাদের তৈরি করা হয়ে গেল। না তো বেশি শক্ত হবে, না বেশি নরম হবে। হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এরপর এই ডোয়ের থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব। একদম দানাদার লাড্ডু তৈরি হবে বন্ধুরা। এইভাবে ভাজা ছোলা দিয়ে লাড্ডু তৈরি করে আপনারা পনেরো দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। একদম সফট থাকবে, একটু শক্ত হবে না। এখন আমরা লাড্ডু তৈরি করে নেব। দেখুন, একটা লেচি হাতের মধ্যে নিয়ে তারপর আরেক হাতে রেখে গোল গোল করে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। মাত্র দু চামচ ঘি দিয়ে দেখুন কত সুন্দর লাড্ডু আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে সবকটা লাড্ডু আমরা তৈরি করে নেব। মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে না কিনে মাত্র এক বাটি ভাজা ছোলা দিয়ে তৈরি করে ফেলুন, একদম ঝটপট। দেখুন, এখানে আমি আরও একটা তৈরি করে নিয়েছি। আর এই লাড্ডুগুলো খেতে ভীষণ সুস্বাদু হয়। দেখুন, সবকটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর গার্নিশিংয়ের জন্য ওপর থেকে আমি একটু পেস্তা দিয়ে দেব, পুরোপুরি অপশনাল, যদি আপনাদের ঘরে না থাকে দেওয়ার দরকার নেই। এরপর একটা লাড্ডু ভেঙে আপনাদেরকে তো দেখিয়ে দিতে হবে যে কেমন দানাদার হয়েছে, তাহলেই বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে। এইভাবে ভাজা ছোলা দিয়ে লাড্ডু তৈরি করে নেবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনারা ঘরে তৈরি করেছেন, সকলেই ভাববে মার্কেট থেকে কিনে আনা হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.